বন্ধুরা, আর আজ হচ্ছে মঙ্গলবার, তো ঘুরু ঘুরু করতে তো কোথায় যাচ্ছি, কে কে যাচ্ছি, তো তোমরা সাথে থাকো, আশা করি সকলেই জানতে পারবে। আর যারা নতুন বন্ধু প্রথমবার আমার চ্যানেলে ভিজিট করছো, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর তোমরা প্লিজ প্লিজ একটু সাপোর্ট করো। তো চলো আমরা এগিয়ে যাই। আর দেখো আমরা স্টেশনে চলে এসেছি। আর এটা কোথায় বলো তো? এটা হচ্ছে মুম্বাইয়ে বসাই স্টেশন। তো আমরা বসাইতে চলে এসেছি। তো এখান থেকে আমরা দেখো উপরে চলে এসেছি। তো আমরা ট্রেন থেকে নেমেও চলে এসেছি অনেকটাই দূরে। তো এখানটায় এসেছি। তো জায়গাটার নামও তোমাদেরকে ধীরে ধীরে সব জানাবো। আর এই দেখো এই জলটা না অনেকটা পুরানো জল, কি ব্লু কালার না। আর এই দেখো এখানে প্রচুর কচ্ছপ আছে, আর এই কচ্ছপ আছে। তো দেখো এবার আমরা সবাই যাচ্ছি, তো চলো সাথে থাকো। আর আমরা এখন কোথায় যাচ্ছি বলো তো? আমরা যাচ্ছি এখন একটা অন্য জায়গায়। তো এইখানটায় হচ্ছে জুহু ইসকন টেম্পল আছে, আর এইখানটাতে আছে শিল্পা শেট্টির বাড়ি। তো চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো সামনে এগিয়ে চললেই যে বাড়িটা দেখা যাচ্ছে এইটাই হচ্ছে শিল্পা শেট্টির বাড়ি। তো তোমাদেরকে আমি একবার দেখিয়ে দিলাম। তো আমরা ঘুরতে গিয়েছিলাম, তোমাদেরকেও একটু দেখা হয়ে গেল। আর এই দেখো এটা হলো একটা বিচ। তো এই বিচটাতে জুহু বিচ বলে। তো এইখানটায় আমরা একটু ঘুরতে গিয়েছিলাম, তো সেটাও তোমাদেরকে শেয়ার করলাম। তো সাথে চলো আর পুরোটাই তাহলে দেখতে পারবে। দেখো বাইরে এখানে প্রচুর লোক আসে। আর এখন দেখো প্রচণ্ড রোদ্দুর, আর এতটাই হাওয়া হচ্ছিল, আর জল কিন্তু এখন পুরো নিচে নেমে গিয়েছে। না হলে এইখানটায় জোয়ার ভাটা হয় প্রচণ্ড পরিমাণে, আর এখানে মাছও কিন্তু বিক্রি হয়। তো দেখো এটা হলো মুম্বাইয়ের জুহু টেম্পল, ইসকন টেম্পল।
আর দেখো এইবার আমরা মন্দিরে প্রবেশ করব। তো চলো, এই দেখো দোতলা বাস তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, তোমরা দেখে নাও।
তো দোতলা বাসটাও তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। আর চলো মন্দিরের ভেতরে এবার প্রবেশ করা যাক। এখন বাজে বিকাল 4টে। তো 4টের সময় বিকালে মন্দিরের দরজা ওপেন করা হয়, তারপরে ভেতরের দরজাটা একটু লেটে খোলা হয়। তো চলো সাথে চলো আর দেখতে থাকো। এই দেখো, তো এখানে আসার ফার্স্টেই প্রথমে জুতোগুলো অন্য জায়গায় রাখতে হয়। আর যারা মুম্বাইয়ের সাইডে থাকো বা আসতে ইচ্ছুক এই টেম্পেলে, তো তাদের ক্ষেত্রে এই ব্লগটা আশা করি খুবই কার্যকরী হবে। তো তোমরা প্লিজ দেখো, আর যেটুকু পারবে সেটুকুই দেখো, স্কিপ করে দেখো না। তো এই সাইডটাই জুতো রাখার জায়গা আছে।
আর এই মন্দিরটা না প্রচুর পরিমাণে বড় আর অনেকটা জায়গা জুড়ে। তো ইসকন, সমস্ত ইসকন টেম্পলগুলো না অনেকটা জায়গা জুড়ে আছে, আর প্রভুপাদের বিগ্রহ আছে, অনেক কিছু আছে। তো আমি সবটাই তোমাদেরকে ধীরে ধীরে এই ছোট্ট ব্লগটার মাধ্যমে শেয়ার করব। আমি ব্লগটা বেশি বড় করব না, তো চেষ্টা করব অল্প ছোটোর মধ্যেই পুরোটা শেয়ার করার। তো আশা করছি তোমাদের দেখতে ভালো লাগবে। তো চলো এবার আমরা পেছন সাইডটাই যাই। তো এই দেখো এখানে আছে, এই দিকে অনেক গাছ আছে আর সামনে অনেক জায়গা আছে। তো সেখানে অনেক প্রভুরা আর কি থাকে, যেখানে এখান থেকে আর কি বাইরে যায়, তারপর বাইরে থেকে যে সমস্ত প্রভুরা আসে তারা এখানে থাকে, তো তাদের জন্য জায়গা আছে। আর যদি সাধারণ কোনো মানুষ থাকতে চায় তো সেখানেও সেই ব্যবস্থাও এখানে করা আছে। তো চলো তোমাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাতে থাকি আর তোমরাও সেটা উপভোগ করতে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগবে ব্লগটা। তো দেখো বন্ধুরা, এখন বাজে বিকাল 4:30। তো 4:30 মন্দিরের মেন দরজাটা ওপেন করা হয়, তারপরে আর একটা দরজা ওপেন হয়। তো এখন যেহেতু দরজাটা ওপেন হয়েছে, তো চলো ভেতরে চলো।
প্রবেশ করছি।
তো এবার ভেতরেও আর কি মন্দির খুলবে। তো এইখানটাতে যারা আর কি বাইরে থেকে কিছু আনে না, তো তারা ভগবানের জন্য ফল নেয়, অনেকে গীতা নেয়, তো সেই জন্য এখানে প্রভুরা সাজিয়ে রেখেছে। তো ওটা পয়সা দিয়ে নিতে হয়, আর তারপরে ভেতরে প্রভুদের কাছে দিলে ভোগ লাগিয়ে দিয়ে দেয় আবার। তো চলো এবার ভেতরে যাওয়া যাক, আর তোমরাও সাথে থাকো। এখানে কিন্তু টাচ করাও অ্যালাউ নেই, তো সেই জন্য এখানে টাচ করা যাবে না। আর এখানে জীবনের গতিটা আর কি দেখানো হয়েছে, আর এখানে অনেক কিছু আছে। তো সমস্ত মন্দিরটা এখন ঘুরে দেখানো হয়তো সম্ভব হবে না, কিন্তু চেষ্টা করব তোমাদেরকে দেখানোর। এই দেখো, এটা হলো নৃসিংহদেব ভগবান, আমার ঘরের মন্দিরেও আছে, তোমরা দেখেছো। তো এখনও মন্দিরের পুরো যে মেন গেট, তো সেটা আর কি খোলা হয়নি, সেই দরজাটা এখনও বন্ধ আছে। তো এইটা হলো দামোদর ভগবান আর মা যশোদা। তো এটাই মেইন উদ্দেশ্য, এটা দামোদর মাস, দামোদর মাসে ভগবানের মন্দিরে আসা খুব ভালো।
আর এখানে একটা প্রভু এখন লেকচার দিচ্ছে, আর সমস্ত ভক্তরা দেখো বসে আছে। আর ওই যে ওখানে দেখছো, ওখানে প্রভুপাদের মূর্তি আছে। আর এটা কিন্তু প্রভুপাদ যখন বেঁচে ছিলেন তখন এই মন্দিরটা করা, তো আজ থেকে অনেক বছর আগে। তো এবার আর কি মন্দিরে দরজা খোলা হবে। তো দেখো এখন সবাই ভগবানের নাম করছে। আর চলো তোমরা দেখতে থাকো, ভগবানকে সবাই দর্শন করে নাও। তো এই দেখো ভগবানের এখানে দরজা ওপেন করে দিয়েছে। আর এই যে ভগবান রাধারানী, আর দুই সাইডে আছে ললিতা আর সখী আর বিশাখা সখী। তো রাধারানীর প্রিয়তম সখী, আর আরও সখীরা আছে, তো এখানে সেটা নেই, সেটা মায়াপুর গেলে দেখা যায়। আর দেখো এই প্রভু এখন সবাইকে আশীর্বাদ দিচ্ছেন। তো আমরা আর কি পরে নেব, তো আমরা একটু পিছনেই ছিলাম। আর সবাই যারা ফল এনেছে তো সবাই এখন ফল দিয়ে দিল, তো সেটাই আর কি ভগবানকে ভোগ লাগিয়ে সবাইকে দিয়ে দেওয়া হবে। তো চলো আমি এখানে আর একবার এসেছি। তো এটা হচ্ছে ভগবান রাধা রাসবিহারী মন্দির। তো চলো আমরাও ভগবানের জন্য বাড়ি থেকে এনেছিলাম, তো সেটাই ভগবানকে ভোগ লাগানোর জন্য দিলাম। তো সেটাও ভোগ লাগিয়ে প্রভু আমাদেরকে আবার রিটার্ন করে দিয়েছেন। তো আর এটা হচ্ছে নৃসিংহদেব ভগবানের আশীর্বাদ, তো সেটা আমরা সবাই মাথা দিয়ে নিচ্ছি। আর এটা পাওয়ার ভাগ্য সবার থাকে না, তো আমরা পেয়েছি, খুব ভাগ্যবান মনে হচ্ছে। আর এইবার দেখো আমাদের বাইরে বেরোনোর পালাও হয়ে এসেছে। আর তো এখন বেজে গিয়েছে অনেকটাই, তো প্রায় 6টা বাজতে যায়। আর উপরে দেখলে পঞ্চতত্ত্ব ভগবান, এখানে ভগবান যখন নাম প্রচার করছেন সেই সময় সমস্ত পশুরা ভগবানের নাম শুনছেন। আর এখানে আমি তেমন অন্ধকার লাগছে বলে ভালো বুঝতে পারছি না, তবু তোমাদেরকে একটু শেয়ার করলাম, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এই যে লক্ষ্মী দেবী নারায়ণের পাদসেবা করছে। তো এখানে আছে রাধাকৃষ্ণ আর দুই সখী, আর আছে নিতাই গৌর, আর আছে রামচন্দ্র, সীতা দেবী, আর লক্ষ্মণ আছে, সাথে হনুমানজিও আছে। তো আমি চেষ্টা করব সমস্তটা শেয়ার করতে, কারণ দেখো এখন প্রচণ্ড পরিমাণে ভিড়, ভিডিও করাই যাচ্ছে না। তো চলো তোমরা সাথে থাকো, আশা করছি পুরোটাই তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করব, ঠিক আছে?
ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার, উৎসব গর্ব বাংলা, উৎসব গর্ব বাংলা।
আর এইখানটাতে দেখো প্রভুপাদের অনেক গ্রন্থ আছে, প্রভুপাদ যেগুলো আর কি গ্রন্থ রচনা করেছেন, ভগবানের বাণী প্রচার করেছেন, সমস্ত কিছু। তো আর এই দিকটায় অনেক কিছু আছে, তো চলো তোমাদেরকে সবটাই আমি শেয়ার করব। আর এই দিকে দেখো অনেক আর কি এই যে অনেক কিছু পিতলের মূর্তি আছে, তারপরে এইদিকে মৃদঙ্গ আছে, দেখো কি সুন্দর লাগছে, ভগবানের মূর্তি আছে। আর এইদিকে শঙ্খ আছে, তারপরে ভ্যারাইটিস ভগবানের যে সমস্ত পুজো করতে লাগে, এইদিকে মালার থলি আছে, তারপরে এইদিকেও অনেক প্রচুর ভগবানের বিগ্রহ আছে, তারপরে ড্রেস আছে, এইদিকে ভগবানের আলেখ্য আছে। এইগুলো যে এত সুন্দর লাগছে, আমার তো মনে হচ্ছিল বাড়িতে নিয়ে চলে আসি, কিন্তু প্রচুর দাম। তো দেখো এই দিকটায় আর কি অনেক বসন আছে, মাতাজিদের গোপী আছে, তারপরে আছে এইদিকে ভ্যারাইটিস মিষ্টি, কেক, তো সমস্ত কিছু কিন্তু ভগবানের ভোগ লাগানো, সমস্ত কিছু ভেজিটেরিয়ান। তো দেখো এবার আমরা বেরিয়ে পড়ছি। তো আজকের মতো ভিডিওটা এখানে স্টপ করছি। সব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।